আর তুই কি সব কথা করছিলি এই জায়গায়? তোর থেকে তো এটা আশা করিনি সুলতান আমি।
এ সুলতান ভাই, ও মনে হয় সব শুনে ফেলেছে রে।
না, তুই এবার আসলেই বন্ধু নামের কলঙ্ক। আমি তোর কাছে বন্ধু বলে আমি তোর কাছে দায়িত্বটা দিয়ে গেলাম যে একটু কথাবার্তা সাবধানে কইস। তুই বুঝিস না নতুন জামাই। আর তুই কি করলি ভাই? তুই রইছি, তুই থাকা অবস্থায় ছোটবেলায় কি না কি করেছে, এগুলো করার খুব দরকার ছিল। নতুন জামাই কয়দিন বিয়ে হয়েছে, নতুনই বেড়াতে আইছে। আমি সাফ সাফ করে দিচ্ছি তোকে তিনজনেরই, যদি বাড়িতে কোনো ঝামেলা হয় না তোদের খবর আছে। মানে দোকানপাটি বসে এগুলো কই বেড়াস নাকি? কার বউ পরকিয়া করে, কিরা এনে যাচ্ছে ওনে যাচ্ছে, এগুলো দোকানে বসে আলোচনা করতে হবে? এলাকার মেয়ে না ওইটা, সে যতই খারাপ হোক, এখন তো বিয়ে হয়েছে নাকি? ভাই তুই ক, তুই কাজটা ঠিক করিসিস? এ আপন, কাজটা ঠিক করিসিস? এলাকার মেয়ে তো ভাই। না, তোর বুইন হলে কি আমি পারতাম এটা করতি? কি ক?
আরে তুই যা ভাবতেছিস তা না। আরে তোরা ওইসব করতে গেলি কেন?
আরে ভাই, তুমি কইসা বলে তো আমি কলাম, না হলে আমি এসব কথা কতি পারি?
আরে রাখ দিন বাল তোকে নাটক, তোরা সব কয়টা শয়তান। না হলে এলাকার নতুন জামাই তোরা জানিস তার সামনে কেউ এগুলো কয়? আর তোর থেকে তো ভাই এটা আশা করিনি আমি। উড়া নাই কইলো, উড়া না হয় খারাপ চাই, এই জন্য উড়া কয়েছে। তুই তো না করতে পারতিস নাকি?
আরে ভাই, তেমন কিছু তো কইনি।
এ তেমন কিছু কইসনি মানে? এ বিয়ের আগে কি তোর বোন কি বাড়ি ছিল? তোর বোন স্কুল কলেজে পাঠাসনি? তোর বোন পড়তে যায়নি? তোর বোন কি ছেলে ফ্রেন্ড ছিল না? তোর বোন ফেরেস্তা না আমার বোন ফেরেস্তা? সবার বোনই টুকটাক স্কুল কলেজে গেলি ছেলেপেলের সাথে কথা কবে, এটা স্বাভাবিক। এখানে ওখানে যাবে, এটাও স্বাভাবিক। বাড়িতে যে কাজেও পাঠাতে পারে, এগুলো তো সিম্পল বিষয় নাকি? আর তার জন্য সেগুলো করেছে, রিলেশন করেছে, তার নতুন বরের সামনে ক্ষতি হবে? এলাকার মেয়ে যাই করুক, আমরা তার জন্য চাইপে যাবো যে বিয়ে হয়ে গেছে, সুখী শান্তিতে সংসার করুক, একটা ঝামেলা থেকে মুক্তি হয়ে যাক। তা না, তোরা কি করলি? সংসারটা ভেঙে দেওয়ার চিন্তা ভাবনা করলি। সংসার ভেঙে গেলে কি তখন তো আরো দোকানে বসে সমালোচনা করবি নি? তখনও তোকে কাপড়ের মনের ভিতর তো একটু খারাপ লাগা কাজ করবেন না। তোরা কাজটা ঠিক করলি নে, এরকম করতে হয় না। নিজের এলাকার মেয়ে যাই করুক না কেন, তার মান সম্মান নিয়ে কথা বলি অন্তত প্রতিবাদ করা উচিত। বাড়ি যাচ্ছি, যদি খারাপ কিছু হয় মনে রাখিস, তোদের খবর আছে।